সবার আম ছাত্র কবি সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে করবি হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান ওই যেন ভাই মৌন মহান হোলা মাঠের উপদেশে দিল খোলা হই সূর্য আমায় দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শেখায় সাগর অন্তর হোক রত্ন নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার আমায় প্রাণী মোর সবার আমি ছাত্র নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায় শিখছি সব কৌতূহলে সন্দেহ নেই মাত্র